Hello everyone, welcome to my channel. আমি পরিণীতা আর আমার নতুন একটা ভ্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আর এখন ঘড়িতে বাজে সকাল 9টা, আর সোনাই ঘুম থেকে উঠে গেছে, ওই ঘরে রয়েছে। তো আমি এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। বিছানাটা পরিষ্কার করে নিয়েছি, এর উপরে বেড প্রোটেক্টরটা পরিয়ে দিলাম, কারণ সোনাই সকালবেলা ডাইপার ছাড়া থাকে। আর আমি এখন ওর খাবারের সাথে আমারটাও নিয়ে বসি। এই যেখানে আমি ছাতু মুড়ি নিয়েছি, আর ওর জন্য আজকে সকালে চিড়ে সেদ্ধ করেছি দুধ দিয়ে। আর সোনাইয়ের তরফ থেকে আপনাদের সকলকে গুড মর্নিং। আর এখন ওকে আমি সকালে ব্রেকফাস্টটা করিয়ে দিচ্ছি। আর ওকে খাওয়ানোর সময় ওর সাথে আমি খেলা করি, যাতে ও তাড়াতাড়ি খায়, ভালোভাবে খায়। আর এখন এটাও নতুন শিখেছে, ওর সামনে এরকম মাথা ঝোঁকালে ওর মাথাটাও ও ঝুঁকিয়ে আনে। সোনাইয়ের সকালের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন এই যে ম্যাডাম এখন খেলছেন বেলুন নিয়ে, আর বেলুনটা নিয়ে খেলার কি ছিঁড়ি দেখুন, বেলুনটা ধরে সমানে টানছে। আর আজকে সোনাইয়ের জন্য বাড়িতেই বানাবো ছোলার ছাতু। ডাক্তার ওকে কিন্তু ছোলার ছাতু দিতে বলেছিল, তো তখন দেওয়া হয়নি। তো এখন এই যে ছোলাগুলো আনা রয়েছে, এগুলো কিন্তু ভাজা ছোলা, মানে হালকা করে ড্রাই রোস্ট করা আছে, কিন্তু তাও আমি আরেকবার ড্রাই রোস্ট করে নিচ্ছি, যেহেতু কদিন ধরে আনা রয়েছে, তো সেই জন্য ড্রাই রোস্ট করে নিচ্ছি হালকা করে। আর বাইরের প্যাকেটের ছাতু ওকে খাওয়াতেই পারি, কিন্তু কি বলুন তো, বাচ্চাদের যতটা সম্ভব বাড়িতে তৈরি করে খাওয়ানো খাবারগুলোই কিন্তু বেশি ভালো হয়, কারণ বাইরের জিনিসে কী আছে না আছে আপনি তো জানেন না। তো বাড়িতে তৈরি করে দিলে সেটাই সবথেকে আমার মনে হয় ভালো হয়। তো আমি তো আমার মেয়েকে বাইরের সেরকম কোনো কিছুই দিই না, বাইরে শুধু ফর্মুলা মিল্ক ছাড়া আর কোনো কিছুই বাইরের খাবার খায় না। বাকি যতটা সম্ভব সব আমি বাড়িতেই ওকে বানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো এই যে ছোলাগুলো কিন্তু ভালোভাবে ড্রাই রোস্ট হয়ে গেছে, দেখছেন তো, খোসাগুলো কিন্তু একটু একটু করে ছেড়ে আসছে, মানে ভালো করে কিন্তু ড্রাই রোস্ট হয়ে গেছে। ছোলাটা ততক্ষণ ঠান্ডা হয়নি, তারপর খোসাগুলো ছাড়াবো। ততক্ষণে আমি এদিকে মুড়ির স্যারেলাকটাও করে নিচ্ছি। ও যে মুড়ির স্যারেলাকটা করে রাখি সেটা শেষ হয়ে গেছে। আর আপনারা অনেকেই বলেছিলেন আরও একবার দেখানোর জন্য, তো সেই জন্য এই ভিডিওতে আরও একবার মুড়ির স্যারেলাকটা করে দেখিয়ে দিচ্ছি। কিছুই না, মুড়িটা একটু হালকা করে ড্রাই রোস্ট করে নেব। আর ড্রাই রোস্ট হয়ে যাওয়ার পর মুড়িটা গুঁড়ো করে নেব, ব্যাস তাহলেই মুড়ির স্যারেলাক তৈরি হয়ে গেল। আর আমি এটা করে রাখি কারণ মুড়িটা ওকে আমি এমনিও দুধ দিয়ে মুড়ি দিই, কখনো আমি ওকে মাখানার সাথেও দিই। আর এখন ছাতুটা করছি যেহেতু, তো ছাতুর সাথে ওকে মুড়িটাই দেবো, কেন অন্য কিছু দিয়ে ওটা ভালো লাগবে না। ছাতুর সাথে মুড়িটা দেবো বলেই আমি আরও মুড়িটা করে রাখছি। তো এই যে মুড়িটা কিন্তু ড্রাই রোস্ট করা হয়ে গেছে। আর এরপর মিক্সার গ্রাইন্ডারে কিন্তু একটা ফাইন পাউডার করে নেব।
আর এই যে মুড়িটা কিন্তু গুঁড়ো করে নিয়েছি, এটা এখন গরম আছে, এটা একটু ঠান্ডা হলে তারপরে কিন্তু একটা এয়ারটাইট কন্টেনারে আমি ভরে রেখে দেবো। আর এই যে এইদিকে ছোলাটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, এরপর এভাবে ঘষে আমি খোসাগুলো ছাড়িয়ে নেব। খোসা শুদ্ধ কিন্তু কখনোই ছোলার ছাতু করা উচিত না, বিশেষ করে বাচ্চাদের জন্য ছাতু করলে তো একদমই নয়। আর এই যে খোসাগুলো কিন্তু আমি ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। আর এই যে সমস্ত খোসা কিন্তু আমি ভালোভাবে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ছোলা ছাতু বড়দের জন্য যেমন উপকারী, বাচ্চাদের জন্য কিন্তু ঠিক ততটাই উপকারী, কারণ ছোলা ছাতুতে বিভিন্ন পরিমাণ খনিজ উপাদান রয়েছে, ভিটামিন রয়েছে এবং প্রোটিন ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর বলে ছোলা ছাতুতে কিন্তু ত্বক এবং চুল ভীষণ ভালো হয়, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে এবং চুলের সৌন্দর্য বাড়ায়। আর এই যে মিক্সার গ্রাইন্ডারে কিন্তু আমি ছাতুটা তৈরি করে নিয়েছি, আর বাড়িতেই কিন্তু ফ্রেশ ছোলার ছাতু তৈরি হয়ে গেল। আর এখন ঘড়িতে বাজে 11:45, এখন ওকে স্নানের জন্য তৈরি করছি, তেল মাখাচ্ছি। আর এখন কিন্তু সে আগের মতন ওকে শুইয়ে তেল মাখাতে পারি না, কারণ বড় হচ্ছে, দুষ্টুও হচ্ছে তেমন। এই যে বসিয়ে বসিয়ে ওর মাথায় তেল দিয়ে দিলাম, আর এই যে সমানে আমার দিকে তাকাচ্ছে আর ম্যাডাম হাসছে। আর তেলের বোতলটা কিন্তু অলরেডি হাতে নিয়ে নিয়েছে, কারণ যাই করো না কেন তেলের বোতলগুলো ওর হাতে দেওয়া চাই চাই। আর এই যে পায়ের তলাটা দেখুন, মশা কামড়েছে, 3 জায়গায় কামড়েছে, আর এত চুলকাচ্ছিল আর চেঁচাচ্ছিল তেমন, এমন লাল করে ফেলেছে। তো এখন একটু বরফ দিয়েছি, তো এখন ঠিক আছে, এখন আর চিৎকার করছে না। আর এই যে সোনাইয়ের তেল মালিশ হয়ে গেছে, এখন ওকে স্নান করানোর জন্য নিয়ে এসেছি। আর এই যে স্নান করানোর আগে ম্যাডাম আগে এইভাবে জল ঘাঁটবেন, তারপরে স্নান করবেন। 5 মিনিট মতন ওকে সময় দিতে হবে এরকম করার জন্য, আর এটাতেও ভীষণ আনন্দ পায়।
কি করছিস সোনা? কি করছো? আরে বাবা, আরে বাবা, হয়েছে?
আর সারাদিন ওকে এরকম বা গামলার সামনে জল দিয়ে বসিয়ে দিলে সারাদিনই মনে হয় জল ঘাঁটতে থাকবে।
হয়ে গেছে।
তো আর বেশি জল ঘাঁটতে দেবো না, হয়ে গেছে। এরপর ওকে স্নানটা করিয়ে দেবো।
এই
আর এই যে সোনাইয়ের স্নান হয়ে গেছে, ভালো করে ওকে মুছিয়ে দিয়েছে, আর মুখ দিয়ে কেমন আওয়াজ করছে দেখুন। নতুন নতুন যে কত কিছু ও শিখছে। আর সোনাই স্নান করার পর 15 থেকে 20 মিনিট মতন ঘুমোয় স্নান করার পর। আর এখনও ঘুমিয়ে পড়েছে। আর ওর এই যে পায়ের নখগুলো কিন্তু বেশ বড় হয়ে গেছে, তো সেটাই আমি এখন কেটে দিচ্ছি।
আর এই যে সোনাই ঘুম থেকে উঠে গেছে, আর উঠেই ক্যামেরাটা অন করেছি বলে লজ্জা পেয়ে গেছে নিজেকে নিজে দেখে। আর এই যে সারাক্ষণই গায়ের মধ্যে বসলেই সারাক্ষণ গায়ের মধ্যে ওরকম উঠবে আর সারাক্ষণ এরকম করতে থাকে। আর ও চুলটা কাটার পর থেকে না ওকে কেমন রোগা রোগা লাগছে, আর আমার একদমই ভাল লাগছে না। আগে কি সুন্দর ঝুঁটি বেঁধে দিতাম, তো আজকে আবার দেখলাম যে এখন ছোটো ছোটো করে ঝুঁটি বাঁধা যাচ্ছে, তাই বেঁধে দিলাম। আর আজকে দুপুরে না ওকে একটু রাইস ডাল পাউডারটা করে রেখেছিলাম, যেটা রাইস ডাল সেরেলাক, সেটা বানিয়ে দেবো। তো তার জন্য এখানে একটু পেঁপে আর গাজর আর একটা ভেন্ডি আমি কুচিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণে ঘি, আর তারপরে সবজিগুলো সব দিয়ে দেবো। সবজিগুলো হালকা করে একটু ভেজে নেব। গাজর আর ভেন্ডিটা দিয়ে আগে হালকা করে একটু ভেজে নিয়েছি, তারপর পেঁপেটা দিয়ে দিচ্ছি আর একটু নাড়াচাড়া করে নেব। আর তারপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। আর এরপর হালকা একটু নেড়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো রাইস ডাল পাউডার। আর রাইস ডাল সেরেলাকের রেসিপি কিন্তু আমার চ্যানেলে অলরেডি পোস্ট করা রয়েছে, তো আপনারা যারা দেখেনি তারা কিন্তু চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। এরপর আরও 1 মিনিট মতন সব কিছু ভালো করে মিক্স করে নেব। আর তারপরে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে পরিমাপ মতো জল সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য। আর যেহেতু এখানে রাইস আর ডাল রয়েছে, তো সেই জন্য সেদ্ধ হওয়ার জন্য মিনিমাম কিন্তু 20 থেকে 25 মিনিট মতন এগুলোকে ভালোভাবে সেদ্ধ করতে হবে। তো আমি ঢাকা দিয়ে সবজি এবং রাইস ডালটা ভালো করে সেদ্ধ করে নেব। আর মাঝখানে মাঝখানে ঢাকনা খুলে কিন্তু দেখে নেব যে ঠিকঠাক হয়েছে কিনা। আর এই যে আমি 25 মিনিট মতন কিন্তু ভালো করে রান্না করে নিয়েছি, আর এই সবজিগুলো কিন্তু সব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এই রাইস ডালের যেরকম কনসিস্টেন্সি আমি রাখতে চেয়েছি সেরকমই কিন্তু হয়েছে। আর এটা ঠান্ডা হলে কিন্তু আরেকটু ঘন হয়ে যাবে। তো আমি এরকম অবস্থায় কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। বাটিতে নিয়ে নিয়েছি, আর সব সবজিগুলো কিন্তু আমি ভালো করে ম্যাশ করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2-3 ফোঁটা ঘি, যেহেতু আমি ওকে এরকম উষ্ণ গরম গরমই খাওয়াবো, তো সেই জন্য একটু ঘি দিচ্ছি যাতে ফ্লেভারটা থাকে আর ওর যাতে খেতেও ভালো লাগে। তো এরপর সব কিছু আরেকবার একটু মিক্স করে নেব আর তারপর সোনাইকে খাওয়াবো। ভিডিওটা আবার স্টার্ট করছি বিকেলবেলা থেকে। সোনাই এই যে ঘুম থেকে উঠে গেছে, আমিও একটু ঘুমোচ্ছিলাম, আমিও উঠে গেছি আর ও আমার সাথে সাথে উঠে পড়েছে। আর এখন ছাদে এসছে বেড়াল দেখতে। আমাদের ছাদে না বেশ কয়েকটা বেড়াল থাকে আর আমরা খেতেও দিই। আর এই যে দেখুন, এই যে বেড়ালগুলো দেখার জন্য সোনাই ছাদে আসে। আর সন্ধেবেলায় সোনাইকে দেবো ছাতু আর মুড়ি, যে ছাতুটা বাড়িতে তৈরি করলাম আর যে মুড়িটা গুঁড়ো করে রেখেছি সেটাই দেবো। তো এখানে জল নিয়েছি, জলটা কিন্তু ফুটিয়ে রাখা জল, ফুটিয়ে ঠান্ডা করা। আর তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতন মুড়ি গুঁড়ো আর দিয়ে দেবো হচ্ছে 1.5 চামচ মতন ছাতু।
আর তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু সামান্য পরিমাণে তাল মিছরি, যাতে একটু মিষ্টি মিষ্টি হয়। এরপর সব কিছু ভালো করে মিক্স করে নেব। ব্যাস, সোনাইয়ের সন্ধেবেলার খাবার কিন্তু তৈরি, ছাতু মুড়ি। আর আমি কিন্তু এটা পাতলাই রেখেছি, কারণ প্রথমবার আজকে ওকে ছাতুটা দিচ্ছি, আর ছাতু যেহেতু একটু গলায় আটকে যেতে পারে, তো সেই জন্য আমি এরকম পাতলাই রেখেছি। এইভাবে আগে খাইয়ে দেখি কেমন কী ও পছন্দ করছে, তো তারপরে কনসিস্টেন্সি ঘনও করতে পারি বা এরকমও রাখতে পারি। তো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভ্লগে।